তাৎক্ষণিক বন্যার ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসনের লক্ষ্যে তাৎক্ষণিক 204 কোটি টাকার কৃষি পুনর্বাসন কর্মসূচি গ্রহণ করেন। উল্লেখ্য যে 2005-6, 2006-7 অর্থ বছরে কৃষি ভর্তুকি পুনর্বাসন বাবদ বরাদ্দ দেওয়া হয় 1100 কোটি টাকা। 2001 সালে ক্ষমতায় এসে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শাসনামলে তার একান্ত আগ্রহে মশলা জাতীয় ফসল ও ফলমূলের উৎপাদন বাড়ানোর জন্য মাত্র 4% সুদে ঋণ প্রদানের ব্যবস্থা গ্রহণ করেন। কৃষিক্ষেত্রে আওয়ামী লীগের দুর্নীতির শেষ নাই। গভীর রাত, তারপরে দুর্নীতির দু একটি চিত্র তুলে আমরা আগামী দিনে কিভাবে সরকার কৃষকের উপরে বক্তব্য দিয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি করবে তা বলবো। রপ্তানি কাঁচা পণ্যের মধ্যে যাচাই করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কেন্দ্রের প্যাকেজিং হাউস প্রকল্পের ছয়তলা ভবন নির্মাণ করে আওয়ামী লীগ ঠিকাদারি প্রতিষ্ঠান 158 কোটি টাকা দুর্নীতি করে। খামার যান্ত্রিকীকরণ প্রকল্প, এ প্রকল্পে কারিগরি কমিটি পরামর্শ মতামত প্রয়োগ করে উচ্চ দরে যন্ত্রপাতি কেনা, বাজার যাচাই না করে করা হয়েছে। কম কম কৃষি যন্ত্রপাতি কেনা, নাম সর্বস্ব সরবরাহকারী প্রতিষ্ঠানের নিকট থেকে নিম্নমানের ক্রয় সংগ্রহ করে কৃষকের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায় করে কোটি কোটি, শত শত কোটি টাকা লুটপাট করে। বর্তমান অর্থ বাংলাদেশ সেচ যন্ত্রের প্রায় 80% ডিজেল চালিত, বাকি প্রায় 20% বিদ্যুৎ চালিত। 2023 সালে আওয়ামী লীগ সরকার ডিজেলের দাম বাড়ায় 42% এবং বিদ্যুতের দাম বাড়ায় 19% এবং 23 সালে 15% বোরো ধানের বিঘা প্রতি কৃষকের উৎপাদন খরচ বেড়ে 1 থেকে 1,500 টাকা। একই সাথে ইউরিয়া, টিএসপি, এমপিপি সারের প্রতি কেজি 5 টাকা বৃদ্ধি করায় বিঘা প্রতি উৎপাদন খরচ বাড়ে প্রায় 850 টাকা। এমনিভাবে বিভিন্ন স্তরে বিগত সরকার দুর্নীতি করেছে। বন্ধুগণ, বিএনপি আগামীতে সরকার গঠন করলে কৃষকের জন্য নিম্নলিখিত কর্মসূচি বাস্তবায়ন করার উদ্যোগ গ্রহণ করবে। কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিতের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে কেন্দ্র স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হবে। কৃষকের জন্য শস্য বীমা চালু করা হবে। সেচ ব্যবস্থা সংকট নিরসনে শহীদ জিয়ার ঐতিহাসিক খাল খনন কর্মসূচি পুনঃপ্রবর্তন করা, সেচের পানি অপচয় রোধে দ্রুত সময়ের মধ্যে বেরিক পাইপ ও পদ্ধতি সম্পূর্ণ করে উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে। কৃষকের স্বার্থ উন্নয়ন সহ যাবতীয় অর্থনৈতিক বিকাশের জন্য কৃষিভিত্তিক শিল্প কারখানা ব্যাপকভাবে গড়ে তোলার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে। সমবায় ভিত্তিক চাষ পদ্ধতি চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে।
বিনা ও স্বল্প সুদে কৃষি ঋণ কৃষকের মাঝে সঠিকভাবে বিতরণ নিশ্চিত করার উদ্যোগ গ্রহণ করা হবে। সরকারিভাবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সহ যাবতীয় মৌসুমী ফসল সংরক্ষণের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে বিশেষায়িত কোল্ড স্টোর নির্মাণ করার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে। শহীদ জিয়ার পারিবারিক কৃষি চর্চা কর্মসূচি কার্যকরভাবে চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে, অর্থাৎ স্ব স্ব আঙিনায় কৃষি চাষে উদ্বুদ্ধ করা হবে। বিশেষ করে মহিলাদেরকে এই কাজে উৎসাহিত করা হবে। কৃষকের মাঝে স্বল্প মূল্যে গুণগত মানসম্মত বীজ বিতরণের লক্ষ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বীজ উৎপাদন ও বিপণন কর্তৃপক্ষ গঠন করে কৃষি ব্যাংক তৈরি করার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে। জাতীয় বাজার কৃষিতে মোট জিডিপির 7% বরাদ্দ দেওয়ার ব্যবস্থা বিশেষ বিবেচনা করা হবে। প্রান্তিক কৃষকদের প্রাথমিক কৃষি শিক্ষা চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। শস্য মাড়াইয়ের জন্য স্থানীয় খাস জমিগুলো শস্য মাড়াইয়ের উপযোগী করে তুলে প্রকৃত ক্ষুদ্র মাঝারি কৃষকদের মাঝে বরাদ্দ দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হবে। মহিলা কৃষক ও মহিলা কৃষি শ্রমিকের উৎসাহিত করে কৃষিতে মহিলাদের অংশগ্রহণ বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে। বন্ধুগণ, এটা।